সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করেছেন। এই হায়াতের মাঝ দিয়ে আমাদের নেক আমল সংগ্রহ করতে হবে। ওই কবরের জগতে যখন আমি আপনি চলে যাব, তখন আমার সঙ্গের সাথী হবে একমাত্র নেক আমল। তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সর্ব
শুভেচ্ছা স্বাগত মৌলানা রাশিদুল হাসান রাশেদ।
আসুন আমরা সেই সুন্দর নিয়ামত আমাদের দিয়েছে, আমাদেরকে সেগুলো মনে হয় সেগুলো।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম,
আপনারা এখনো যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন, অতি তাড়াতাড়ি জান্নাতের বাগিচায় এসে বসে যান। জিকির করে লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা, আমি তোমাদেরকে
করে দিয়ে দিবে।
না শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন যন্ত্রণাদায়ক আযাব।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। পঙ্গলির পক্ষ থেকে, পাঁচপঙ্গলির পক্ষ থেকে আল্লাহ নামের পাগল পারা ছিল বলি মারহাবা।